আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের খুব তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা যদি এই নিয়মগুলো মেনে চলো তো আমি বলবো যে তোমরা অবশ্যই পাশ করে যাবে। তো তোমরা আমি শোনো যে আমি তোমাদের কী কী নিয়ম বলছি, সেই নিয়মগুলো তোমরা মেনে চলার চেষ্টা করো। আর যে ভুলগুলো তোমরা করছো সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করো। যে তোমরা, আমি জানি যে তোমরা এই ভুলগুলো করছো বলেই প্রতিবার বারবার ব্যর্থ হচ্ছ, ফেল করছো। তো আমি বলবো যে আমি যেগুলো কথাগুলো বলবো সেগুলো মন দিয়ে শোনো এবং ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলেই বুঝতে পারবে তোমাদের ভুলটা কোথায় হচ্ছে এবং কীর জন্য তোমরা বারবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছ। তো ভিডিওটা পুরোপুরি দেখো। তো প্রথমেই বলি, যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের প্রথম করণীয় যে তোমরা যে প্রথম যে ভুলটা করো সেটা হলো তোমরা সিলেবাসই জানো না। প্রথমত এটাই যে তোমরা সিলেবাসই জানো না, পুলিশের সিলেবাসটা কী, পুলিশের কী ধরনের কোশ্চেন আসে, কোথা থেকে কোশ্চেন আসে, কী টাইপের কোশ্চেন আসে, কতটা কঠিন কোশ্চেন আসে, কতটা সোজা কোশ্চেন আসে, সেটাই তোমরা জানো না যে পুলিশের সিলেবাসটা কী। তো এটাই তোমাদের প্রথম ভুল। তো এই ভুলটা প্রথমে শুধরে নিতে হবে যে তোমাদের প্রথমে জেনে নিতে হবে যে পুলিশের সিলেবাসগুলো কী, কোথা থেকে চ্যাপ্টার আসে, কোন কোশ্চেনটা কোশ্চেনগুলো আসে, কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, তো সেগুলো তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে পেয়ে যাবে। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ফলো করো, তাহলেই বুঝতে পারবে যে সিলেবাসটা কী। তো এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত বলবো যে তোমরা পরীক্ষার থেকে মাঠে বেশি জোর দিয়ে ফেলো, পড়াশোনার থেকে মাঠে বেশি জোর দিয়ে ফেলো। যে তোমরা পড়াশুনোটা অতটাই জোর না দিয়ে মাঠে বেশি টাইম দিয়ে ফেলছো, মাঠে এক্সারসাইজ করছো, মাঠে মাঠে দু ঘন্টা তিন ঘন্টা গিয়ে গল্প গুজব করছো, মাঠে এতটাই টাইম দিচ্ছ যে পড়াশোনার প্রতি আর ঝোঁক থাকছে না। তো এটাই বলবো যে মা এখনও পরীক্ষা সামনে শুধু প্রিলিমিনারি পরীক্ষা বাকি, সামনে এখনও প্রিলিমিনারি পরীক্ষা হয়নি এখনও। তো তোমরা মাঠ নিয়ে এখনই চিন্তা করছো, তো মাঠ নিয়ে চিন্তা করা পরে করা যাবে। তো এখন বলবো সামনে যেহেতু প্রিলিমিনারি পরীক্ষা, তোমরা শুধু প্রিলিমিনারি পরীক্ষার জন্যই পড়াশোনা করো, মাঠের চিন্তা পরে হবে। প্রিলিমিনারিটাকে পাস করো, তারপরে দু থেকে তিন মাস পাবে, রেজাল্ট বেরোবে, তারপরে আরও দু মাস পাবে। তাই বলবো যে আগে প্রিলিমিনারির জন্য পড়াশোনাটা করো, সিলেবাসটাকে কমপ্লিট করো, তারপরে মাঠের জন্য ভাবা ভাবা যাবে। পরের পয়েন্টটা হচ্ছে তোমরা পরীক্ষা শুরুই হয়নি তার আগে তোমরা কাট অফ কাট অফ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছো যে দাদা কাট অফ কত, দাদা কাট অফ কত যাবে। তো আমি বলবো যে কাট অফ নিয়ে এখনই চিন্তা না করে যে কাট আমি যদি একটা কাট অফ বলে দিই তোমরা শুধু সেই পঞ্চাশ নম্বরই টার্গেট করবে বা ষাট নম্বরই টার্গেট করবে। তো বলবো যে যে যতটা পারো সিলেবাসটা তুলে নাও, যে যতটা পারো বেশি নাম্বার তুলবে। এই কাট অফ নিয়ে চিন্তা করলে তোমাদের মোটিভেশানটা খারাপ হয়ে যাবে, তোমাদের ওই একটা টার্গেট থাকবে যে আমি পঞ্চাশ তুলবো বা ষাট তুলবো। তাই বলবো যে কাট অফ নিয়ে এখনই চিন্তা করার দরকার নেই, আগে যতটা পারো পড়াশোনাটা করে নাও, তারপরে যা হবে পরীক্ষার হলে দেখা যাবে। তোমার যতটা পারো কোশ্চেন অ্যান্সার দিয়ে আসবে। কাট অফ নিয়ে এখনই চিন্তা করা মানে তোমাদের নাম্বারটা কমে যাবে। তো বলছি কাট অফ নিয়ে চিন্তাটা দূর করো। তো এটাই তোমাদের এটাই তোমাদের ভুল হয়, তাই এই ভুলটা তোমরা শুধরে নাও যে কাট অফ নিয়ে এখন কোনো চিন্তা করার দরকার নেই। তারপরে হচ্ছে যদি তোমরা কোনো একটা চ্যাপ্টার শুরু করো, সেই চ্যাপ্টারটা কয়েকটা পেজ পড়ার পরেই তোমরা চ্যাপ্টারটা পুরো শেষ করো না। তো বলবো যে যে চ্যাপ্টারটা শুরু করেছো সেটা প্রথম থেকে শেষ অবধি শেষ করো। যে প্রথম থেকে শুরু হলো, মাঝপথে তুমি ছেড়ে দিলে চ্যাপ্টারটা, আবার অন্য চ্যাপ্টারে চলে গেলে, তো সেটা করবে না। প্রথম থেকে চ্যাপ্টার শুরু করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করবে, দেন অন্য চ্যাপ্টারে যাবে। যে আজ এটা দু পাতা পড়লাম, কাল ওটা দু পাতা পড়লাম, এরকম নয়। এক একটা চ্যাপ্টার কমপ্লিট হবে, দেন অন্য চ্যাপ্টারটা পড়বে।
আমি যেভাবে পড়তাম তোমাদেরও সেভাবেই বলছি। এর পরের পয়েন্টটা হচ্ছে বই নির্বাচন। তোমরা ঠিকমতো বই নির্বাচন করতে পারো না যে পুলিশের জন্য কী বই দরকার। তো বলবো যে পুলিশের জন্য আমার চ্যানেলে ভিডিও করা আছে যে কী কী বই দরকার, সেই সেই বইগুলোই কেনো, সেই বইগুলোই কমপ্লিট করো। অন্যান্য বই যেমন রেলের বই, আরপিএফের বই, এসএসসি, এমটিএস, অত কিছু না, সব পরীক্ষার জন্য যে বইগুলো সেই পরীক্ষার জন্য না করে শুধুমাত্র পুলিশের জন্য যে বইগুলো আমার চ্যানেলে বলা আছে শুধু সেই বইগুলোই পড়ো, তাহলেই দেখবে তোমার পুলিশের পরীক্ষা পাশ করে যাবে। পরের কারণটি হচ্ছে যে তোমরা যখন যা যে পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়া শুরু করো। ধরো সামনে ডাব্লিউবিসিএস আসছে, ডাব্লিউবিসিএসের পরীক্ষা নিয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করছো, এমটিএস আসছে, এমটিএসের জন্য প্রিপারেশন শুরু করছো, রেল আসছে, রেলের জন্য প্রিপারেশন শুরু করছো। তাই বলবো যদি পুলিশের প্রতি তোমাদের ঝোঁক থাকে তাহলে শুধু পুলিশের জন্যই পড়াশুনো করো, অন্যান্য পরীক্ষাগুলো বাদ দিয়ে দাও। যেমন আমি অন্যান্য কোনো পরীক্ষায় দিতাম না, শুধুমাত্র পুলিশের জন্যই পড়তাম আর পুলিশের পরীক্ষাটাই দিতাম। তাই তোমাদের বলবো যদি পুলিশ তোমাদের ইচ্ছে থাকে, পুলিশ হওয়ার একটা জোশ থাকে, তাহলে বলবো শুধু পুলিশের জন্যই পড়াশোনা করো, অন্যান্য পরীক্ষার সিলেবাস, অন্যান্য পরীক্ষার বইগুলো কেনার কোনো দরকার নেই, শুধুমাত্র পুলিশের জন্যই পড়াশোনা করো। পরের পয়েন্টটা হলো তোমরা একটা ভালো কোচিং নির্বাচন করো, যে কোচিংয়ে শুধুমাত্র শুধুমাত্র পুলিশের জন্যই পড়ানো হয়। তো বলবো যে কোচিংয়ে শুধুমাত্র পুলিশের জন্যই পড়ানো হয় সেখানেই পড়বে। কম্বাইন্ড পড়ার পড়ার দরকার নেই, যেখানে S S C, rail, R P F, P S C miscellaneous সব ধরনের পড়ানো হয় সেখানে পড়ার দরকার নেই। শুধুমাত্র পুলিশের যেখানে পড়ায় সেখানেই শুধু পড়ো, তাহলেই দেখবে তোমার সাকসেসটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এবার হচ্ছে শেষ কারণ বলি এবং সর্বশেষ কারণ বলি, এবং যেটা তোমাদের সবার ক্ষেত্রেই হয়, মোটিভেশান হারিয়ে ফেলো। তোমরা মোটিভেশান হারিয়ে ফেলো এতটাই যে তোমরা আজকে ধরো খুব মানে মোটিভেশন মোটিভেট হয়ে গেলে আমার কোনো একটা ভিডিও দেখে বা অন্য কারোর ভিডিও দেখে খুব মোটিভেট হয়ে গেলে যে আজকে থেকে আমি খুব পড়বো, আজকে থেকে আমি পড়ে ফাটিয়ে দেবো, মানে পড়ে সব উল্টে দেবো, কিন্তু কালকেই এই মোটিভেশানটা কমে যায় যে আর ভাল লাগছে না, এই পরীক্ষার তো এখনও অনেক বাকি, এখন পড়ে কী হবে, আরও কদিন যাক একটু খেলাধুলা করি তারপরে আবার পড়বো, পরীক্ষার এখনও অনেক বাকি আছে তো শেষে টেনে দেবো। তো এই ভুলটা করবে না, তোমরা মোটিভেশান হারাবে না, মোটিভেশানটা ধরে চলো। প্রতিদিন পড়তে হবে, হাল ছাড়লে হবে না, প্রতিদিন আট ন ঘন্টা পড়তে হবে, মোটিভেট নিজেকে মোটিভেট রাখতে হবে, নিজেকে সেলফ মোটিভেট রাখতে হবে, সেলফ মোটিভেট অন্য কেউ করে দিতে পারবে না। এই জন্য মোটিভেটেড চ্যানেলের ভিডিওগুলো দেখো, নিজেকে মোটিভেট রাখো, তাহলেই জীবনে উন্নতি হবে। মোটিভেট না মোটিভেট হারিয়ে ফেললে তোমার সব শেষ। জেদ, মোটিভেট, জেদ এগুলো তোমাকে রাখতেই হবে যে আমাকে পারতেই হবে, এটাই। তারপর আরেকটা কারণ হলো যে তোমরা বিভিন্ন চ্যানেল থেকে শুধু পিডিএফ কালেক্ট করো, কিন্তু পিডিএফ কালেক্ট করে সেগুলো ফোনেই থেকে যায়, সেই পিডিএফগুলো কখনোই কমপ্লিট করো না তোমরা। তো আমি তোমাদের বলবো যে পিডিএফগুলো কালেক্ট করছো ঠিক আছে, কিন্তু সেগুলো ফোনে জমিয়ে না রেখে প্রতিদিনেরটা প্রতিদিন কমপ্লিট করো। আমি যেমন করতাম, আমি আমার পিডিএফগুলো সব একটা ফোল্ডারে রাখতাম, যে ফোল্ডার থেকে সেগুলো প্রতিদিন একটা একটা করে কমপ্লিট করতাম। কিন্তু তোমাদের আমার যেটা হয় তোমাদের তোমরা সেগুলো ফোনেই থেকে যায় পিডিএফগুলো। তো পিডিএফ কালেক্ট করা বন্ধ করে বা বন্ধ না করলেও তোমরা ওগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, ফোনে না ফোনে না জমিয়ে রেখে। আর আমি যে বইগুলো বলেছি সেই বইগুলোই শুধু পড়ো, অন্যান্য বইগুলো যেমন ডাব্লিউবিসিএস ক্র্যাক, ওইগুলো থেকে যেমন অনেক ডিটেলসে দেওয়া আছে, তো বেশি ডিটেলসে দেওয়া যাওয়ার দরকার নেই, ডিটেলস পড়ার কোনো দরকার নেই। শুধুমাত্র পুলিশের জন্য যতটুকু দরকার ততটুকুই পড়ো। এক্সট্রা বেশি ডিটেলসে গিয়ে হাতি ঘোড়া পড়ে কোনো লাভ নেই, যতটুকু দরকার ততটুকুই পড়ো। তো তোমাদের আমি বলেছিলাম যে আমি আমার নোটস বা আমি তোমাদের অঙ্কগুলো করিয়ে দেবো প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ, কিন্তু আমার ট্রেনিংয়ের চাপে আমি কোনো কিছুই করতে পারছি না, ভিডিও করতে পারছি না। আর অঙ্ক যে করব, আমি খাতা কলম বসে মাথা ঠান্ডা করে যে আমি অঙ্ক করব সেটাও পেরে হয়ে উঠছে না। তো আমি ছাব্বিশ তারিখ বাড়ি যাব, তখন বাড়ি থেকে তোমাদের আমার যত নোটস আছে নোটসগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তো তখন তো আমরা পড়াশোনা শুরু করো। তো বলবো নিজেকে মোটিভেট রেখে পড়াশোনাটা চালিয়ে যাও, অবশ্যই সবার হবে চাকরি, একদিনে হবে না কিন্তু একদিন ঠিকই হবে। পরের ভিডিওতে আমি আমার ইন্টারভিউর এক্সপিরিয়েন্সের কথা তোমাদের শেয়ার করবো, যে আর তোমাদের বলবো যে এখন থেকেই নিজেকে স্মার্ট তৈরি করো, নিজের কথা বলার ধরন চেঞ্জ করো, আর ভালো পোশাক পরো। তো এখন থেকেই বলবো নিজেকে তৈরি করো ইন্টারভিউর জন্য, কথা বলতে শেখো, কীভাবে স্মার্টলি উত্তর দেওয়া যায় সেগুলো শেখো। আমি পরের ভিডিওতে আমি আমার ইন্টারভিউর এক্সপিরিয়েন্স তোমাদের শেয়ার করবো, যে কীভাবে প্রশ্নের উত্তর দিতে হয়, কীভাবে কোশ্চেন অ্যান্সার না পারলে কী বলতে হয়, এটাই তোমাদের বলবো, কীভাবে ড্রেসিং সেন্স হতে হয়, কীভাবে ড্রেস পরতে হয়। তো এইগুলি এই পরের ভিডিওতে আমি তো আমার ইন্টারভিউর অভিজ্ঞতা তোমাদের জানাবো। তো আজকের ভিডিওতে আমি যেগুলো বললাম সেগুলো মেনে চলো, তোমরা অবশ্যই পাস করবে। আর যে ভুলগুলো বললাম এই ভুলগুলো আর করো না, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাস। বেশ ম্যাক্সিমাম ছেলেমেয়েরা এই ভুলটা করে, তো তোমরা সেই ভুলে পা দিও না। তাই বলবো যে ওই ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে শুরু করো। আর আমি তোমাদের আমি ঈশ্বরের কাছে কামনা করি তোমাদের সবাই সবার যেন মন মনের বাসনা পূর্ণ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, পরের ভিডিওটা আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।